ওই ছেলের আমি পছন্দ করছি, আমি বিয়ে করবো।
তোর পছন্দ মানে ওই পোলা আমার, আমি পছন্দ করছি।
আমি আমি পছন্দ করছি মানে আমি বিয়ে করবো।
ওই পোলা আমার, আমি পছন্দ করছি, আমি বিয়ে করবো।
আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করবো।
তোর পছন্দ মানে আমার পছন্দ হইছে, আমি বিয়ে করবো।
আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করবো, তুই না।
তোর পছন্দ মানে ওই পোলা আমার পছন্দ, আমি বিয়ে করবো।
আমি ওই ছেলের পছন্দ করছি, আগে আমি বিয়ে করবো।
ওই পোলার আমি পছন্দ করছি, আমি বিয়ে করবো।
না না আমি
এই সাদিয়া শাপলা এদিকে। আচ্ছা তোরা দুই বোনে যে ঝগড়া করস, কি হয়েছে আমারটা কত খুইলা?
ভাইয়া না মানে ভাইয়া কিছুই হয় নাই।
আবার এই কি হয়েছে সাদিয়া কত?
না মানে ভাইয়া কিছু হয় নাই,
কিছু তো একটা হয়েছি, ঝগড়া করতে আসিস দুই বোনে, আমি দেখতে আসি না, একদম থাপড়া।
কিছু হয় নাই।
ভাই কি হয়েছে ক?
না মানে ভাইয়া কিছু হয় নাই।
ভাইয়া আমি এক ছেলের পছন্দ করি, ওই ছেলের ওইও পছন্দ করি।
না ভাইয়া আমি আগে পছন্দ করছি ওরে।
ওই ছেলের আমি প্রথম থেকেই পছন্দ করি।
না ভাইয়া আমার পছন্দ হইছে।
না ওই ছেলের আমি আগে পছন্দ করছি।
মানে এক ছেলের এই দুজনে পছন্দ করছস, কাম তো ভেজাল বাজাইছিস তোরা, দুইজনে মিলকে একটা ছেলের পছন্দ করস, এটা কোনো কথা?
হুম,
উফ, কাম তো সারছে, ভেজাল তো বাজাইছিস, দুইজনে মিলকে একটা ছেলের পছন্দ করস, কি করা যায়? মানে তুইও বিয়ে করতে চাস, ওও বিয়ে করতে চায়, দুজনে তো আমার বোন, কি করবো?
হ্যাঁ
তাই একটা আইডিয়া আছে মাথায় আমার। বিষয়টা হলো যে আমি তো অতটা ভালো বুঝি না, তা আমাকে ওই মহল্লা সুজন ভাই আছে না, ওই সুজন ভাইয়ের কাছে যাই, সুজন ভাই দেখি একটা কি সমাধান দেয়। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চল। সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই বাড়ি আছে?
আরে ফিরোজ ভাই, কি মনে কইরা?
এই তো ভাবি, বিষয়টা হলো সুজন ভাই একটু দরকার আছিল ভাবি।
ভাইজান সে তো বাড়িতে নাই, দূরে গেছে কাজে, আসতে একটু দেরি হইব।
ও একটু বেশি দরকার ছিল আমার,
আচ্ছা ওনারে কি দরকার যদি আমার সাথে বলা যায় বলতে পারেন।
বলা যায় ভাবি?
আচ্ছা তাহলে এক কাজ করেন, বসেন, বসে শুনি কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে বসো। আসলে হয়েছে কি ভাবি, ওরা তো আমার ছোট বোন, ঠিক আছে, ওরা একটা এমন কাজ বাজাইছে, দুইজনে মিলে পছন্দ করছে এক ছেলেরে। এখন কি করি চিন্তা করলাম যে আমাকে সুজন ভাই আছে, সুজন ভাইয়ের কাছে যাই, সুজন ভাই একটা ভালো সাজেশন দেখ, এই জন্য আসা হয়েছে ভাবি।
ঠিক আছে, আপনি এখানে এসে ভালোই করছেন। সমস্যা যেহেতু আছে এটা সমাধানও আছে। এখন ওরা যেই পোলারে পছন্দ করে সেই পোলার যদি ছবি থাকে, ছবিটা আমার একটু দেখান, আমি দেখা পরে ডিসিশন দেই। সে ছেলের ছবি আছে যদি?
হ্যাঁ ঠিক আছে তোমার কাছে?
হুম,
হ্যাঁ ভাবি আমার কাছে পিক আছে।
আচ্ছা তাহলে ছবিটা দাও দেখি, তারপরে সিদ্ধান্ত দেওয়া যাবে ওই ছেলেরে কার সাথে মানায়।
দেখাও। হ্যাঁ
হাই হাই ফিরোজ ভাই, এ তো সালমান শাহ।
হ্যাঁ ভাবি, আমি সালমান শাহরে বিয়া বমু।
হ ভাবি, আমিও সালমান শাহরে বিয়ে করবো।
এ তো সিনেমার হিরো সালমান শাহ।
হ্যাঁ ভাবি, আমি সে- সালমান শাহরে বিয়া করবো।
আমিও বিয়ে করবো ভাবি।
আরে এই লোক তো মইরা গেছে সেই কবে।
হ্যাঁ।